Hamster Kombat নতুন আপডেট, যেখানে দেখাচ্ছে অ্যাচিভমেন্ট। আর এই অ্যাচিভমেন্ট কমপ্লিট না করলে হয়তো বা আপনারা এয়ারড্রপে নাও পেতে পারেন। বাট এই অ্যাচিভমেন্টটা কি করে কমপ্লিট করবেন সেটাই আপনাদের মধ্যে অধিকাংশ মানুষই বুঝতেছে না। বাট চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন তাহলে আপনার এই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট হয়ে যাবে। তো কি করে কমপ্লিট করবেন সেটা আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। তাই এয়ারড্রপ যদি পেতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ সবকিছু শেয়ার করবো এবং সবকিছুই দেখিয়ে দিব। অ্যান্ড ভিডিও শুরু করার আগে যদি ভিডিওতে লাইক করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে দেন। আর এই ভিডিও লাইক টার্গেট এক হাজার, আশা করি এক হাজার লাইক কমপ্লিট করে দেবেন। অ্যান্ড চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি রেগুলার হ্যামস্টার কম্ব্যাটের নতুন নতুন আপডেট দিয়ে থাকি। এর পাশাপাশি নতুন যে এয়ারড্রপগুলো আসে সেগুলো সম্বন্ধেও নিউজ শেয়ার করি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমি হ্যামস্টার কম্ব্যাটে ঢুকে গেছি এবং এই অ্যাচিভমেন্টটা কি করে আপনারা দেখবেন। তো উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইলের পিকচার, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে চলে যাবে আপনার অ্যাচিভমেন্টে। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্টের যে অপশনটা, এখানে সি অলে ক্লিক করে এই যে দেখেন সবগুলো চলে আসছে। তো এখন এখানে দেখেন অনেক ধরনের কার্ড দেওয়া আছে, মানে এগুলো ওপেন আছে, আবার অনেকগুলো ওপেন নেই। বাট যেগুলো ওপেন আছে সেগুলো কেন ওপেন হয়েছে আর যেগুলো ওপেন না সেগুলো কি করে ওপেন করবেন সেই সম্পূর্ণ বিষয়টা ধীরে সুস্থে আমি দেখিয়ে দিব। তাই চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, এবং ভিডিওতে এখন লাইক করে না থাকলে এখন একটি লাইক করে দেন। তো উপরে দেখতে পাচ্ছেন আপডেট কার্ডস, যেখানে আমার পঞ্চাশটা কার্ড দেখাচ্ছে ওপেন, আর হচ্ছে বাকি দুইশো এবং তিনশো সেগুলো ওপেন দেখাচ্ছে না, মানে সেগুলো আমি এখনো কমপ্লিট করিনি। তো এটা কিভাবে কমপ্লিট করবো সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলো যেগুলো আসবে নতুন নতুন কার্ড, সেই কার্ডগুলো আপনি যখন কিনে নেবেন সেগুলো কিনে নেওয়াই মানে আপনার ওইখানে কার্ডগুলো অ্যাচিভমেন্ট আনলক হয়ে যাওয়া। তো সেখানে দেওয়া ছিল কটা কার্ড, এই যে দেখতে পাচ্ছেন দশটা, পঁচিশটা, পঞ্চাশটা, দুশোটা এবং পাঁচশোটা। তো বেসিক্যালি আমি অলরেডি পঞ্চাশটা কার্ড আনলক করে ফেলছি, মানে একশোটার উপরে আনলক করেছি, কিন্তু দুশোটা সর্বনিম্ন আনলক করতে হবে, তাহলে আমার পরবর্তী যে লেভেলটা সেটা কমপ্লিট হবে। আর পাঁচশো টাকার এখন তুমি গেমে আসেনি, যার কারণে সেটা এখন কমপ্লিট করতে পারবো না। এখন তার মানে হয়তোবা সামনে আরো অনেক কার্ড আসতে চলছে যেগুলো আমরা আনলক করলে হয়তোবা এটাও আনলক হয়ে যাবে। মানে যতগুলো কার্ড আসবে সবগুলো কার্ড আপনি কিনে নিলেই এই যে অ্যাচিভমেন্টগুলো আপনার আনলক হয়ে যাবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে upgrade cards to level fifteen, মানে পনেরো লেভেল করতে হবে প্রতিটা কার্ড আপনার। তো আমি অলরেডি পঁচিশটা কার্ড পনেরো লেভেল করেছি, পঞ্চাশটা কার্ড পনেরো লেভেল করলে আমার এই লাস্টের লেভেলটাও কমপ্লিট হয়ে যাবে। এরকম আপনারা চলো প্রতিটা কার্ড পনেরো লেভেল যদি কমপ্লিট করে ফেলেন তাহলে এই অ্যাচিভমেন্ট আপনার কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন upgrade cards to level fifteen, মানে পঁচিশ লেভেল করতে হবে। আর এই পঁচিশ লেভেল করতে হবে আপনার টোটাল পঞ্চাশটা কার্ড। পঞ্চাশটা কার্ড যদি পঁচিশ লেভেল করেন তাহলে আপনার এই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট হয়ে যাবে। বাট প্রবলেম হচ্ছে পঞ্চাশটা কার্ড যখন পঁচিশ লেভেল করবেন তখন এই অ্যাচিভমেন্টটা আনলক হয়ে যাবে। বাট প্রবলেম হচ্ছে এই পঞ্চাশ টাকার যখন আপনি পঁচিশ লেভেল করতে যাবেন তখন কি পরিমাণ যে কয়েন লাগবে সেটা আপনি কমপ্লিট করার সময় বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা কার্ড যখন আপনি পঁচিশ লেভেল করতে যাবেন তখন এমনও কার্ড আসবে যেই কার্ডগুলো কিনতে গেলে মানে আপনার বিশের উপরে যখন চলে যাবেন তখন সেই কার্ডগুলো কিনতে গেলে একশো থেকে দুইশো মিলিয়ন কয়েনও লাগবে, যেমনটা আমি ফেস করতেছি। আমার কাছে তেমন একটা কয়েনই, মাত্র একশো মিলিয়ন কয়েন, যার কারণে আমি পঁচিশ লেভেল করতে পারতেছি না। তবে হয়তো তিন চার টাকার আমি কিছুদিনের মধ্যে পঁচিশ লেভেল করে ফেলবো। তো আপনারা যখন পঞ্চাশ টাকার পঁচিশ লেভেল করবেন তখন আপনার এই অ্যাচিভমেন্টটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন কালেক্ট কয়েন্স। তো বেসিক্যালি কয়েন যেগুলো আছে সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ডে যে কয়েন, এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা, এটা হচ্ছে আপনার কয়েন। এটা কত কয়েন কালেক্ট করছেন সেই অনুযায়ী আপনার এই অ্যাচিভমেন্টটা আনলক হবে। এবং সেখানে বলেছে কত কয়েন, দেখেন আপনি যদি পনেরো বিলিয়ন কয়েন কালেক্ট করেন তাহলে এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আমি already one point five billion collect করে ফেলছি, যার কারণে আমার লেভেল ফোর পর্যন্ত কালেক্ট হয়েছে। লেভেল ফাইভ কমপ্লিট হতে আমার আরও কয়েন কালেক্ট করতে হবে, তারপরে লেভেল ফাইভটাও কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড। ইনভাইট ফ্রেন্ডের তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, এখানে টোটাল একশো জন ফ্রেন্ডকে আপনার ইনভাইট করতে হবে। ইনভাইট করলে আপনার এই সবগুলো লেভেল কমপ্লিট হয়ে যাবে, যার কারণে আমারটা কমপ্লিট হয়েছে, কারণ আমি প্রায় তিনশো জনের উপরে ইনভাইট করেছি। তো আপনি যদি ইনভাইট করেন তাহলে আপনার এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন আনলক স্কিনস। তো স্কিনসটা কি আপনারা অনেকে এই জিনিসটা বুঝতেছেন না। তো স্কিন হচ্ছে আপনারা যে আপনার প্রোফাইলে যখন যাবেন, যে আবার দেখছেন আমি ক্লিক করছি, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন স্কিনগুলো, এগুলো হচ্ছে আপনার স্কিন। এই স্কিনগুলো যদি আপনি আনলক করে ফেলেন টোটাল পঞ্চাশটা স্কিন, তাহলে আপনার এই অ্যাচিভমেন্টটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি অলরেডি দশটার বেশি স্কিন কিনে ফেলছি, যার কারণে আমার লেভেল থ্রি কমপ্লিট হয়েছে। লাস্টের যে লেভেল দুটা সেটাও আমি কমপ্লিট করে ফেলবো সবগুলো স্কিন কালেক্ট করে। তারপরে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার। তো প্রফিট পার আওয়ারটা আপনারা বুঝেন, profit per hour three million করলে আপনার এই লেভেলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তাই যাদের profit per hour three million করেনি আপনারা প্রফিট পার আওয়ারটা থ্রি মিলিয়ন করে ফেলবেন, তাহলে আপনার এই লেভেলগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিও। তো এটা কি? এটার বিষয় হচ্ছে আমরা যে হ্যামস্টারের যে ইউটিউবের ভিডিওগুলো দেখি, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন আর্নে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো, এই ভিডিওগুলো যখন আপনি এখানে ক্লিক করে করে ইউটিউবের ভিডিওগুলো দেখেন, এগুলো হচ্ছে হ্যামস্টার কম্বাটের ইউটিউব ভিডিও। এগুলো যখন আপনি কমপ্লিট করে ফেলবেন তখন দেখবেন আপনার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এবং তারা বলছে টোটাল একশো ভিডিওস দেখতে, তাহলে আপনার পুরোপুরি এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে সাবস্ক্রাইব টু হ্যামস্টার টিজি, মানে Telegram Channel. তো বেসিক্যালি হ্যামস্টার যে অফিসিয়াল Telegram Channel আছে অ্যানাউন্সমেন্ট করে যেটার মধ্যে, সেই চ্যানেলে যদি আপনি জয়েন হয়ে না থাকেন তাহলে সেটার মধ্যে জয়েন হয়ে যাবেন। এবং যখন আপনার টোটাল দুশো দিন কমপ্লিট হবে তখনই আপনার এই অ্যাচিভমেন্টটাও আনলক হয়ে যাবে। এবং প্রত্যেকটি অ্যাচিভমেন্ট আনলক হলে আপনার এরকম একটা লেটার দেখাবে। তো যারা যারা এই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করেনি আপনারা দ্রুত কমপ্লিট করে ফেলবেন, কারণ পরবর্তীতে কে জানে তারা এই অ্যাচিভমেন্টের জন্যই আমাদের টাকা আটকে দিতে পারে। তো বেসিক্যালি এই জিনিসটা বলা যায় না। আমি কিন্তু এর আগেও বলেছিলাম যে hamster Kombat এমন একটা পর্যায়ে যাচ্ছে যেই পর্যায়ে দেখবেন অধিকাংশ মানুষ এখান থেকে টাকা পাবে না, বাট আমরা তাদেরকে ছাড় দিব না। আমরা চেষ্টা করবো আমাদের পুরোটা দিয়ে আমরা এখানে যত টাস্ক দিবে যত কার্ড দিবে সেগুলো কিনে নিব এবং সবকিছু কমপ্লিট করে ফেলবো, যাতে এতদিন কাজ করার পর আমাদের যে টাইমটা যে টাইমটা আমরা নষ্ট করেছি, যে যে শ্রমটা দিয়েছি সেই শ্রমটা বৃথা না যায়। তাহলে আমরা এই সবগুলো কমপ্লিট করে ফেলে আশা করি আমরা এয়ারড্রপটা পেয়ে যাবো। এবং তাদের রোড ম্যাপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কি বলেছে অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্ট অলরেডি কিন্তু এই মাসে ওপেন হয়ে গেছে। তারপর হচ্ছে implement take for the largest airdrop, তারপর হচ্ছে এয়ারড্রপ টাস্ক। তো হয়তোবা এই মাসের মধ্যে এয়ারড্রপটা দিয়েও দিতে পারে, আর যদি এই মাসে না দেয় তাহলে কবে দিবে সেটা আমাদের জানা নেই। তবে খুব শীঘ্রই তাদের থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে যেটা টোনের মাধ্যমে আসবে, এবং সেটা কিন্তু তারা নিজেরাই তাদের হোয়াইট পেপারে বলেছে টোন কোম্পানির আন্ডার থেকেই একটা বড় অ্যানাউন্সমেন্ট আসবে এবং সেখানে আপনারা এয়ারড্রপের যে টাস্কগুলো সেই টাস্কগুলো কমপ্লিট করে আপনার এয়ারড্রপটা নিয়ে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং এই যে অ্যাচিভমেন্টগুলো এগুলো যারা যারা এখন আনলক করেনি আপনারা দ্রুত এগুলো চেষ্টা করেন কমপ্লিট করে ফেলার, কে জানে পরবর্তীতে এই অ্যাচিভমেন্টের জন্য আমাদের টাকা আটকে দিতে পারে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়গুলো, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন এবং বুঝে থাকলে অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। আর যদি না বুঝেন তাহলে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দিয়ে আপনার সমস্যার সমাধান দেওয়ার। আর যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেনি আপনারা সেখানে জয়েন হয়ে যেতে পারেন, কারণ সেখানে আমি রেগুলার লাইভ করি এবং সবার সাথে কথা বলি। আপনি যে কোনো বিষয় আমাকে ইনবক্স করলে, মানে আমার গ্রুপে কমেন্টস করলে আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তাই টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেনি সেখানে জয়েন করে ফেলবেন এবং সেটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।